না তারা কোনো হায়ার মার্চেস বিজনেসম্যান হবে, ব্যবসা করবে, না তারা কোম্পানির ডিরেক্টর ম্যানেজার হবে। এক কথায় দুনিয়ার লেখাপড়ার বিনিময়ে পার্থিব জীবনের অর্থ করি টাকা রোজগারের কোনো না কোনো একটা পথ তাকে ধরতে হবে। ঠিক না ভুল বাবু? এটাই হচ্ছে সাধারণ শিক্ষার বাস্তব ফল। খুব ভালো করে খেয়াল করুন। কটা বলেছি? শতকরা কজন বললাম? 96 জন। চারটে ছেলে কিংবা মেয়ে, 100 জনের মধ্যে চারজন মাদ্রাসায় পড়ছে। কোথায় পড়ছে? মাদ্রাসায় পড়ছে। 100টার ভিতরে চারটে। এই চারজন যারা মাদ্রাসায় পড়ছে, তারা যারা মেয়েরা, এরা তো ঘরোয়া আমল করার লোক, এরা ইমামতি করতে পারবে না, এরা আজান দিতে পারবে না, এরা ওয়াজ নসিহত করতে পারবে না। পারবে কি বা না? তাহলে ওরা নিজেরা আমল করবে, নিজের পরিবার, নিজের শাশুড়ি, নিজের যা, নিজের বাচ্চা, এইগুলোকে চেষ্টা করে তারা ধর্মপথে দাঁড় করাতে পারে। ঠিক না ভুল? যে আর ছেলে যারা পড়াশোনা করছে, এরা কেউ মুয়াজ্জিনি করবে, কেউ ইমামতি করবে, কেউ তদবির লেখার কাজ নেবে, কেউ ওয়াজ নসিহতের কাজ নেবে, কেউ শিক্ষকতা করবে। জি, এই হচ্ছে পুরুষ মহলের হাফেজ মৌলানাদের সাধারণ কাজ। ভুল বলছি মনে হচ্ছে, বলেন? হ্যাঁ, ঠিক বলছি ভাই। এই কজন কজন পেয়েছি এতে? চারজনের মধ্যে মেয়েরা আছে, ওদেরটা তো বাদ দিলাম আগে। তাহলে বলতে পারা যায় বড়জন আড়াইজন, আড়াইটে আর দেড়টা। কটা বলেছি? আড়াইটে আর দেড়টা। আচ্ছা ভাই, এরপরে এই হাফেজ মৌলানা যারা হবে, এরা এই জেনারেল শিক্ষায় ঢুকে পড়বে, পড়ে এরা ডাক্তার হবে, এরা ব্যারিস্টার হবে, এরা ইঞ্জিনিয়ার হবে, এরা পাইলট হবে, এরা বিমান সেবক হবে, এরা হয়তো নার্স হবে, ইত্যাদি ইত্যাদি। নার্স যদিও মেয়েরা হয়, এরা হবে। আচ্ছা, তা আপনার এই বাপের জানাজা কেডা পড়বে, ঈদ কেডা পড়াবে, ইমামতি কেডা করবে, ওয়াজটা করে লোকের ধর্ম শেখাবে কেডা, আজান দেবে কেডা, মক্তবে কোরআন শরীফ পড়াবে কেডা?
এটা কিছু বলে না কেন? আমি আগে তো বলেছি আমি ওয়াজ করবো না, একটু গল্প করতেছি। কারা করবে এগুলো? প্রিয় ভাইরা আমার, মনে রাখবেন, নিশ্চিত কথা ভালো, কিন্তু বাস্তবতাটা ইমানের জন্য, ইসলামের জন্য একটা ভয়ঙ্কর দিক। এটা একটা বিরাট পলিসি যে যদি হাফেজ মৌলানাদের ব্রেনটাকে ক্র্যাক করে এদেরকে যদি ঘুরিয়ে এই জেনারেল এডুকেশনের দিকে যদি এদের মডিফাই করা যায়, এদের মোটিভটাকে যদি চেঞ্জ করা যায়, তাহলে প্রকৃত আলেম, প্রকৃত হাফেজ, প্রকৃত মুহাদ্দিস, প্রকৃত মুফাসসির, প্রকৃত কারি, প্রকৃত মুফতি দেশে অভাব পড়বে। এই হ্যাঁ বলেন, পড়বে না পড়বে না? তখন শরীয়তের আসল চরিত্র মানুষের কাছে হারিয়ে যাবে। জি প্রিয় ভাইরা আমার, এবার আপনি আপনাকে বোঝাই, খুব দৃঢ়তার সঙ্গে আমার কথাগুলোকে বুঝুন, দৃঢ়তার সঙ্গে বুঝুন। ভাই, কোরআন শরীফে আল্লাহ বলেছেন, কোরআন শরীফে আল্লাহ বলেছেন ইকরা, তোমরা পড়ো, তোমরা পড়ো। আপনারা শুনছিলেন, পড়ো। তো পড়ার দিক সব অস্বীকার করা যাবে না। ভূগোলও পড়া, বিজ্ঞানও পড়া, জি গবেষণাটাও পড়া, সব পড়া। আবার কোরআনও পড়া, হাদিসও পড়া, এও পড়া, ও পড়া। আচ্ছা, আমরা তো কোরআনের লোক, এটা এখন থাক, আমরা আউটসাইডটা দেখে নেই। আচ্ছা, আজকে বলেন তো, সারা পৃথিবী জুড়ে doctor, master, barrister, minister, MLA, MP, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রসংঘের নেতা, রাষ্ট্রসংঘের মহাসচিব, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্য, ঐতিহাসিক, ভৌগোলিক, বৈজ্ঞানিক, এর অধিকাংশ নন মুসলিম। ঠিক না ভুল? চিল্লে বলেন একটু। অধিকাংশ অমুসলিম। আর যত পার্সেন্টেজ মুসলমান আছে, আল্লাহ বেহতার জানে, একটা দুটো দুটো চারটে ব্যতিক্রম হওয়াটা ঘটনা না, কিন্তু যে পার্সেন্টেজ মুসলমান আছে ভাই, এ কটারে আপনি মুসলমান বলে খুব একটা বুঝতে পারবেন না। ভুল বললুম? মুসলিম কম নেই ভাই, এমএলএ আছে, এমপি আছে, ডাক্তার আছে, মাস্টার মশাই আছে, জি ইঞ্জিনিয়ার আছে, প্রিন্সিপাল আছে, প্রফেসর আছে।
একেবারে কম নেই। যে কজন এই মুসলিম কমিউনিটি থেকে এই সাধারণ উচ্চ পদস্থ হয়েছেন, আমি আগে বলেছি দু চারটে ব্যতিক্রম, ওটা ঘটনা না, অধিকাংশকে আপনি বুঝতে পারবেন না এরা আমাদের, আর ওরাও আপনাকে গ্রহণযোগ্যতা দেবে না যে আমরা ওদের। কিরাম হইল? সব ঠিক বলবেন? সব ঠিক বলবেন? আমি তো এরকম জটতা জটিলতা রস করা লোক না তো ভাই, এই জন্য ছাড়িয়ে দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি। এটা যদি ঠিক হয় তাহলে বুঝতে হবে তারা কলেমার ঘরের ছেলে, কলেমার ঘরের মেয়ে, কিন্তু তাদের এই আধুনিক শিক্ষার আধুনিক পদস্থ হওয়ার জন্য তারা নিজেরাও ইসলামকে ভুলে গেছে এবং তার স্বজাতি মুসলিম কমিউনিটিকেও ভুলে গিয়ে এরা ভেবেই নিয়েছে এরা মূর্খ, মুসলিম জাতি ব্যাকওয়ার্ড নেশন, এরা পশ্চাৎপদ জাতি, সুতরাং এদেরকে তারা দেশের বাংলায় গাঁতায় নেয় না। এরা ওদের পোষেই না। ইয়ে দাঁড়িয়ালা টুপিওয়ালা চেষো লোক তসবি পড়ে মানে ইয়ে মূর্খের ঝাড়। নাউজুবিল্লাহ। কথা বলে জি, আপনারা শুনছেন না যে ইসরায়েলের ইহুদিরা 85 লক্ষ আর বিশ্বের 200 কোটি মুসলমানের চালাচ্ছে? শুনছিলেন নাকি? আমি তো এখন ছিলাম না। প্রিয় ভাইরা আমার, 200 কোটি মুসলমানকে চালাচ্ছে, তা সেই 200 কোটির মধ্যে, 200 কোটির মধ্যে শিক্ষিত কি? আমার গা পশ্চিমবাংলার লোক গরিব মানুষ, এর কথা বাদ দেন। আপনি বলেন তো পাশের দেশ বাংলাদেশ, জি, বাংলাদেশের যারা রাজনৈতিক নেতা নেত্রী আর বাংলাদেশের যত হায়ার এডুকেটেড উচ্চ শিক্ষিত বড় বড় পদস্থ ব্যক্তি, খোঁজ নেন দিন সে কটার কাছে ধর্ম কিছু আছে কি? এই কথা বলেন, আছে? সে দেশে নবীর বিরুদ্ধে গালি দিলে মুসলমানরা যখন অ্যাকশন নিতে যায়, মুসলমান গুলি খায়, আর যে গাল দেয় সে জামাই আদর পায়। যে দেশের সংসদে বিসমিল্লাহ বলা দোষ, আপনি কি ভাবছেন? যে দেশে জি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস জানাজায় সেজদা খুঁজে বেড়ায়, কিছু বলিস? সেজদা আছে জানাজায়? আছে? চিফ জাস্টিস ঢাকার সুপ্রিম কোর্টের বাপ মরে গেছে, বৃষ্টি হয়েছে, লোকে কাতারে দাঁড়িয়েছে, ইমাম দাঁড়িয়েছে, তো জাস্টিস সাহেব বলছে, হুজুর নামাজের পাটি লইবেন না? বলছে না পাটি লাগবে না। তো হচ্ছে পাটি লইবেন না, তা সাজদা কেমনে করবেন? কাদা হয়ে গেছে। আমি বাংলাদেশের সমীক্ষা বলছি, লক্ষ লক্ষ উচ্চ শিক্ষিত ব্যক্তিত্ব ইসলামটাকে জবাই করছে। আজকে আপনি তাকান, কে বলেছে মুসলিমদের শিক্ষিত নেই? সারা পৃথিবীর 55টা দেশে, সে দেশগুলো তো তারা চালাচ্ছে, কথা বলেন না কেন? চালাচ্ছে তো তারা। তাহলে সেখানে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, ব্যারিস্টার আছে, পলিটিশিয়ান আছে, সব রকমের গুণসম্পন্ন লোক আছে। তাই না? আরে বাবা, একটা দেশ চালাতে যা কিছু লাগে তাদেরও আছে। আমার দেশে যেমন আছে তাদেরও আছে, না নেই? একদম। তাহলে তারা কি মূর্খ? তারা কি মূর্খ? এরপরেও তারা ইসরায়েলের ইহুদিদের দালালি করে কেন? 57টা দেশের শিক্ষিত মুসলিমরা, তারা তো তাদের দেশটা চালাচ্ছে রে বাবা। সব বিভাগীয় শিক্ষিত লোক আছে, ও গবেষণাগারেও লোক আছে, ভূগোলেও লোক আছে, বিজ্ঞানেও লোক আছে, রাজনীতিতেও লোক আছে, শিক্ষা বিভাগেও লোক আছে, সামরিক বিভাগেও লোক আছে। না থাকলে তো দেশ চলতো না। তাহলে এরা দালালি করছে কেন ইহুদিদের? ওটা শিক্ষার অভাব। চিল্লে বলে, শিক্ষার অভাব একদম না, মোটেই ওটা শিক্ষার অভাব নয়, বরং ওটা হলো খোদার ভয়ের অভাব। কিসের অভাব? খোদার ভয়ের অভাব, তাকওয়ার অভাব, পরহেজগার হওয়ার অভাব, সংযত মুসলমান হওয়ার অভাব। ফলে তারা লেখাপড়াতে উন্নতি লাভ করলেও চরিত্র তাদের ইসলামের পক্ষে তৈরি করতে পারেনি। জি, পরিণতিটা বুঝুন এবার। সম্মানিত ভাইয়েরা আমার, মনে রাখুন, মহান আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। মহান আল্লাহ কোরআন শরীফে ব্যক্ত করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা নেকির কাজ করে, ঈমান যারা এনেছে এবং ঈমান আনার পরে নেকির কাজ যারা করেছে, ঈমান আনার পরে কি করেছে? প্রিয় ভাইরা আমার, নরমালের নেকির কাজ হলো নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ, সদকা, ফিতরা, কোরবানি, বাপ মার সেবা, বড়র সম্মান, ছোটর স্নেহ, সত্য কথা বলা, একে অপরের হক আদায় করা, এসবগুলো নেকির কাজের তালিকা। এগুলো কি? ইমান যারা এনে এই নেকির কাজগুলোকে যারা করেছে, আমার আল্লাহ পাক বললেন উলাইকা হুম খায়রুল বারিয়া, এরাই হলো সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। ভাগে বলতেছেন না একসঙ্গে? সবাই মিলে আরেকবার বলে। এখন এদের শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি 2 pass, 3 pass, 4 pass, 7 8 pass, 9 pass, 10 pass, উচ্চ মাধ্যমিক পাস, দু চারটে হয়তো গ্রাজুয়েট রয়েছে, এর বেশি তো আর নয়, এর বেশি আর নয়। এ ভাইরা আমার, একটু দয়া করে আমায় ভেবে বলুন, তাহলে এদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এই, এদের কাছে দুটো গুণ স্পেশালিটি, একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। সুবহানাল্লাহ হবে না? এই দুইয়ের দুই গুণের বিনিময়ে আল্লাহ পাক সার্টিফিকেট দিলেন, এদেরকে বললেন উলাইকা হুম খায়রুল বারিয়া, এরাই হলো সৃষ্টির শ্রেষ্ঠ। এদের বড় বড় ডিগ্রি নেই, এদের উঁচু উঁচু পদ নেই, এদের কোনো ব্রেন নেই, বুদ্ধি নেই, এদের গাঁটি টাকা নেই, এদের ব্যাংক ব্যালেন্স নেই, এরা এডুকেশন বোঝে না, এরা পলিটিক্স বোঝে না, এরা ব্যাংকিং সিস্টেম বোঝে না, এরা অ্যাপ কিচ্ছু বোঝে না, এরা কিচ্ছু বোঝে না। ওই ধার্মিক আল্লাহওয়ালা লোকগুলো এই ওই ঘোড়ার ডিবির মোবাইলে কি আছে 100টার মধ্যে 90টা জানে না। এটা সত্যি কথা বলে না, ও জানে যুবক ছেলে।
তোরা কোথাতে আনতিস এসব? রাখ বাবা, তোদের চায়ের জন্য ধন্যবাদ, রাখ। প্রিয় ভাইরা আমার, কি বললাম বাবু? আমার কথাগুলো মনের সঙ্গে খাপ না খেলে আপনার নিতে হবে না, আপনি ফেলে দেন আমার কথা। কিন্তু যদি খাপ খায় তাহলে একটু ভাবতে অনুরোধ করব। বলেন না, এই জাতীয় দিনদার ইমানদার আল্লাহওয়ালা লোকগুলো এরা রাজনীতি বোঝে না, এরা শিক্ষা ব্যবস্থার উন্নতি ভালো বোঝে না, এরা ব্যাংকিং সিস্টেম আর্থিক উন্নতি এরা ভালো বোঝে না। এরা বাবা খেটে খুটে খায়, শাক ডাল যা পায় ওই এরা খুশি। হ্যাঁ না বলেন? জি, এরা সারা পৃথিবীর ইলেকট্রনিক্স মিডিয়া, জি, এই যে জিনিসগুলো চলছে, এরা কিচ্ছু বোঝে না। একটা মোবাইল কেনে তা বড় জোর ইনকামিং আর আউটগোয়িং, ফোন আসলি ধরে আর ফোন করে, বাকি আর কিছু অত বোঝে না। যা বোঝে ইয়াং ছেলেরা, শিক্ষিত লোকেরা, মেয়েরা, ওরাই বোঝে। না ভুল বললাম? আপনাদের অপমান করতেছি নাকি আমি? জি, এখন বলুন, এদের শিক্ষাগত যোগ্যতায় নাম নেই, এদের রাজনীতিতে নাম নেই, এদের অর্থনীতিতে নাম নেই, এদের ইলেকট্রনিক্স মিডিয়াতে, সারা পৃথিবীর সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ ব্যবস্থায় এদের কোনো নামগন্ধ নেই। অথচ আল্লাহ বলছেন এরাই হলো সৃষ্টির শ্রেষ্ঠ। কোনটা নেবেন ঠিক করে ফেলেন। জি, শুধু এই বলেননি, আমার আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান নিয়ে এসেছে এবং নেকির কাজগুলো যারা করেছেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, নিশ্চিত জান্নাতুল ফিরদাউসের মেহমানদারি তাদের জন্য প্রস্তুত করা আছে। আর একটু মহব্বত করে, জান্নাতুল ফিরদাউস, আল্লাহ পাকের যত জান্নাত রয়েছে তার মধ্যকার সর্বোচ্চ জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। এই জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থাপনা এটা ঈমানওয়ালাদের জন্য, এটা আমলওয়ালাদের জন্য, এটা মুত্তাকি যারা পরহেজগার আল্লাহওয়ালা তাদের জন্য ওই জান্নাতুল ফিরদাউস। তাহলে একদিকে এরাই সৃষ্টি শ্রেষ্ঠ, আর এরাই হলো জান্নাতুল ফিরদাউসের হকদার। সম্মানিত ভাই, সিদ্ধান্ত আমাকে নিতে হবে যে আমি আল্লাহর বিচারে শ্রেষ্ঠ হব না মানুষের বিচারে শ্রেষ্ঠ হব, এ সিদ্ধান্ত নিতে হবে। আর পারলৌকিক জীবনে আমি জাহান্নামের খোরাক হব না জান্নাতুল ফিরদাউসের দখলদার হব, সিদ্ধান্ত নিতে হবে। যদি মনে হয় আল্লাহ পাকের বিচারে আমি শ্রেষ্ঠ হব এবং জান্নাতুল ফিরদাউসের হকদার হব, তাহলে তার জন্য এনিহাউ দুটো গুণ আমাকে সঞ্চয় করতেই হবে। একটা হলো খাঁটি ঈমান, আর একটা হলো সৎ কাজ, আল্লাহ আল্লাহ রসুলের কথিত ভালো কাজ। কথা ক্লিয়ার হয়েছে? হ্যাঁ। এখন যদি আপনার মনে হয় যে আমি বা আমার পরিবার এদেরকে যদি আমরা আধুনিক বিশ্বের সঙ্গে যদি তাল্লা দেওয়াতে চাই, তাহলে একটু ভাবতে হবে যে ঈমান এবং আমলটা ক্ষতিগ্রস্ত হবে কিনা। আমার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, ব্যারিস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, সে পাইলট হোক, এয়ার হোস্ট হোক, সে নার্স হোক, মেয়েটা, কোনো সমস্যা নাই, কিন্তু এটা আমার মাথায় রাখতে হবে কি হবে না একটু ভাবুন দিন। ঠিক করে বলুন যেগুলো হোক, কিন্তু ঈমান এবং আমল আমার রক্ষা করতে হবে না হবে না? বলেন বলেন। এখন যদি বুঝি যে দেশের যা হালচাল, ঈমান এবং আমল রক্ষা করতে গেলে ওই অতদূর হওয়ানো যাবে, কি বলছেন? হ্যাঁ না বলেন, যাবে না যাবে না অত দূর? ভাইরে, আপনি জানেন এই দেশে দাড়ি রাখলে জামিয়া মিল্লিয়াতে পড়তে দেওয়া হয় না। এই দেশে দাড়ি রাখলে পুলিশ বিভাগে কাজ করতে দেওয়া হয়। আপনি কি ভাবছেন? এই দেশে ডাক্তারি পড়তে গেলে দাড়ি কাটা ফরজ। আপনি বলছেন হুজুর তাইলে কি আর ডাক্তার টাক্তার আমরা কিছু হব না, আমাদের ছেলে মেয়ের হবে না? জি, আমি না হওয়ার কথা বলিনি, কিন্তু হওয়াতে গেলি পরকালটা ক্ষতিগ্রস্ত হবে না হবে না? আশ্চর্য ব্যাপার, সে যারা যারা ওই সিস্টেম মেনে নিয়ে হয়েছে, সে তারা ওই সিস্টেম বজায় রেখে দিয়েছে, ওর পারলাই যে ডাক্তারবাবু সার্জেন যারা ওটি করে, এদের প্রত্যেকদিন একবার করে দাড়ি কাটা মাস, প্রতিদিন।
আপনি কি ভাববেন? এই দাড়িতে নাকি যত জঞ্জাল আর যত ধুলোবালি সব ইতি। অতএব এই দাড়ি রেখে ওটি করতে গেলি এই জীবাণু উতি পড়বে। এ হচ্ছে বুদ্ধি। আমি শুধু বলি এরা ন্যাড়াটা হয় না কেন, সেটাও এক চিন্তা, ওতেও তো ধুলোবালি জড়ায়। এখন যদি বলা হয় যে ন্যাড়া হয় না এই জন্য ক্যাপ পরি, তার যদি ক্যাপ পরে যদি ওটি করা যায় তাহলে দাড়িতে ক্যাপ লাগিয়ে ওটি করা যাবে না? যাবে না। ও সুযোগ নাই, ও সুযোগ নাই, ওর জন্য কাটা ফরজ। কি বুঝলেন? একজন পুলিশ অফিসার, সে আমার খুব ভক্ত লোক, নামাজ কালাম পড়ে আল্লাহ করে এবং হায়ার অফিসার, যাই হোক ভদ্রলোক গত 2 বছর আগে হজ করেছে। তো আমাকে নিয়ে গেলেন দোয়াদানি করার জন্য, গেলাম। তা আমাকে বলছে, হুজুর আপনি তো আমার উপরে মনে মনে অসন্তুষ্ট আমি জানি, কিন্তু পরিস্থিতি আমার বাধ্য করেছে দাড়ি কাটতে। তো আমি নিয়ত করেই ফেলেছি, এই যে দাড়ি ছেড়ে দিছি মানে হজের কয়েকদিন আগে, এ দাড়ি আর কাটবো না, তাতে চাকরি থাকে থাকতে যায় যায়। তো মাশাআল্লাহ দাড়ি হজ করে এলো, দাড়ি বেশ বড় হয়েছে। জি, তারপরে একদিন নিয়ে গেলেন, গেলাম, তাহলে কি খবর? তো বললে আমার হায়ার অফিসার একটা কি বলে শোকজ নোটিশ ধরিয়েছে। কি ধরিয়েছে? শোকজ নোটিশ, তার মানে দাড়ি কাটতে হবে। তা আমি তার কোনো জবাব দেইনি, ফের এখনো যাচ্ছি। জি, তো ওদের নিয়ম আছে নাকি 3টে শোকজ নোটিশ ধরালে যদি কেউ ভাইলেট করে তার চাকরি ডিসচার্জ হয়ে যাবে। তাহলে কি করবেন? বলছে না হুজুর, কথা যখন আপনার দিছি আর আল্লাহর কাবায় যেয়ে বলে এসেছি চাকরি যায় যাবে, দাড়িতে আর হাত দিচ্ছি না। তা সে মাশাআল্লাহ এখনো কাটিওনি, চাকরিও এখনো যায়নি, এখনো আছে। এই শক্ত মনটা তো কজনার বলেন, শক্ত মন কজনার? জি প্রিয় ভাইরা আমার, তো আমি আপনাকে বোঝাতে বোঝাতে এই জায়গাটায় এসেছি। এরপরে আপনাকে পাল্টা কথাটা শোনাই।
আমার আল্লাহ কোরআন শরীফে জানিয়েছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আমার আল্লাহ বললেন, নিশ্চয়ই যারা কাফের, নিশ্চয়ই যারা মুশরিক, আমি আল্লাহ বলছি এরা যদি কুফরি অবস্থায় আর শিরকি অবস্থায় মারা যায়, এদের ঠিকানা হলো ফি নারি জাহান্নাম, এদের ঠিকানা হলো দোজখ। কোথায়? এবার একটু ছাড়িয়ে অঙ্কটা বোঝেন। সারা বিশ্ব জুড়ে যত ঐতিহাসিক, যত ভৌগোলিক, যত অর্থনীতিবিদ, যত ডাক্তার আর মাস্টার, আর যত মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী, যত বৈজ্ঞানিক, যারাই থাক না কেন, এরা জগতের দৃষ্টিতে উচ্চ শিক্ষিত, এরা পাইলট, এরা এয়ার হোস্ট, এরা সব কিছু। আমার বক্তব্য, এদের কাছে ঈমান নাই, এরা মরলে যাবে কোথায়? একটু তাড়াতাড়ি সবাই মিলে। শিক্ষার কম আছে, 60 বছরের দাদাগিরি কম আছে, বড় পদ কম আছে, ইমান হারা মরার জন্য কোথায় যাবে? আমার আল্লাহ আবার বললেন খালিদিনা ফিহা, ওরা শুধু জাহান্নামে যাবে না, বরং ওই জাহান্নামে তারা চিরকাল থাকবে। ওই জাহান্নামে চিরকাল থাকবে। শুধু ওই নয়, 3 নম্বরে আল্লাহ বললেন উলাইকা হুম শাররুল বারিয়া, নিশ্চয়ই তারাই হলো সৃষ্টির ভিতরে সবথেকে নিকৃষ্ট। এই বিচার কার? সবাই মিলে বলেন। তাহলে বিরাট শিক্ষিত, বিরাট বড় পদ, ইমানের অভাব, যাবে জাহান্নামে, থাকবে চিরকাল। আর এরাই হলো সৃষ্টির ভিতরে নিকৃষ্ট। ও ভাইরা আমার, এটাই হলো আধুনিক বিশ্বের ফলাফল। এখন ওইটাকে যদি একটু নরমালে আমরা ভাবি, ইমানদার ইমানদার, আলহামদুলিল্লাহ ইমান আছে। এখন ওই লোকটা আধুনিক বিশ্বের সঙ্গে মিলতে যেয়ে আর মিশতে যেয়ে ওই লোকটা আমল হারিয়ে ফেলেছে, তাকওয়া হারিয়ে ফেলেছে, ওই লোকটা পরহেজগারিতা হারিয়ে ফেলে জীবনটা কাটিয়েছে। এই লোকটার জন্য জাহান্নাম। তবে কাফেররা থাকবে চিরকাল, আর এই লোকগুলো থাকবে কিছু কাল। কিছু কাল মানে কয়েক কোটি কোটি বৎসর। বলা যাচ্ছে বাস কিছু? হ্যাঁ? জি ভাইরা আমার, ভালো করে মনে রাখুন, ভালো করে মনে রাখুন যে অবস্থাটা কত সঙ্গীন। একটা হলো দুনিয়া আর একটা হলো আখিরাত। জি ভাই, আমার বক্তব্য, আপনি হয়তো আমার বক্তব্য শুনে বুঝবেন যে হুজুর তাহলে আপনি যা বললেন তাতে তো আমাদের ঘরের ছেলেদের, আমাদের ঘরের মেয়েদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করা তো খুবই দুষ্কর, খুবই কঠিন। অবশ্যই কঠিন, অবশ্যই।
কঠিন তো বটেই, এর মধ্যে পারিবারিক ভাবে যারা গাইডনেস নিতে পারে, হয়তো school, college, university, research centre, ওই জায়গাগুলোর নিয়মটা না মানলে নয়, তাকে মানতে হবে। কিন্তু যখনই সে জায়গা ছেড়ে সে রিলিজ পাবে, তখনই তাকে ধর্মের পূর্ণ হালে, পূর্ণ আচরণে, পূর্ণ চরিত্রে তাকে ফিরতে হবে। এই কথা বুঝতে পারছেন? তাহলে আমাদের ঘরের ছেলে মেয়েদের আমরা খানিকটা প্রয়োজনীয় উচ্চ শিক্ষা দিতে পারবো বাবা। আর যদি পারিবারিকভাবে গার্ড হেলদি, তাহলে ওদেরকে আর আমাদের ধর্মের লেভেলে পাওয়া যাবে না, আর রাখাও যাবে না। জি, যদি বলেন হুজুর, তো যতটুকু কলেজ ইউনিভার্সিটি রিসার্চ সেন্টারের নিয়ম মানবে, ওটাও তো খারাপ। আমি।